দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলার রহমতের বরকতের কারণে এদেশের স্বৈরা শাসক যেমন পলাতক হয়েছেন, আগামী দিন যদি কোনো স্বৈরা শাসক আবার আসতে চায়, গাছ খেতে চায়, রাস্তা খেতে চায়, আল্লাহ তাআলা এরকম রাস্তা খেকো গাছ খেকো মানুষের বিরুদ্ধে একতাবদ্ধ হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে কথা বলতে আসি নাই, আমরা কোনো মানুষের বিরুদ্ধে কথা বলতে আসি নাই। যারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে কথা বলবে, যারা ইসলাম নিয়ে কথা বলবে, যারা সন্ত্রাসী নিয়ে কাজ করবে, যারা গাছ গিলে গিলে খাবে, যারা চাঁদাবাজি করবে, তাদের সাথে আমাদের কোনো আপোষ হবে না। সম্মানিত উপস্থিতি, আমরা 2024 সালে শেখ হাসিনার পুলিশ বাহিনী, বিডিআর বাহিনী, যৌথ বাহিনী, র্যাব, গুন্ডা লীগ, পুলিশ লীগ, ছাত্রলীগ সবাইকে অতিক্রম করে বাংলাদেশের ছাত্র জনতা যে স্বাধীনতা এনেছে, এই স্বাধীনতার থেকে আমরা বাংলাদেশের চাঁদাবাজদের, সন্ত্রাসীদের, গাছ খেককদের শিক্ষা নিতে বলতে চাই, তোমরা আর এদিকে জামাত ইসলামী সহ মানুষের বিপক্ষে এসো না। তোমরা যদি মানুষের বিপক্ষে আসো, হাসিনার দিকে তাকিয়ে দেখো, বাংলাদেশের মানুষ তাকে জায়গা দেয় নাই। তোমরা যারা এদিকে আবার মানুষের বিরুদ্ধে অবস্থান নিচ্ছ, বাংলাদেশের মানুষ তোমাকে ইন্ডিয়ায় যাওয়ার সুযোগ দেবে না, তার আগেই তোমাকে শেষ করে দেবে। অতএব সাবধান হয়ে যান। যারা জামাতের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে আবার স্বৈরাচারী হয়ে আসতে চান, বাংলাদেশের তৌহিদি জনতাকে নিয়ে আমরা তাদেরকে রুখে দিতে চাই। আমরা আপনাদেরকে বলতে চাই, তৌহিদি জনতা, কোন সন্ত্রাসী, চাঁদাবাজি, আওয়ামী লীগ, গুন্ডা লীগ, ফ্যাসিস্টকে আপনারা আর ভয় পাবেন না। ভয় পাওয়ার দিন শেষ। আমরা এসেছি আপনাদেরকে সতর্ক করতে এবং জনগণকে সাথে নিয়ে আগামী দিন যদি ইসলাম, জামাত ইসলামী এবং জনগণের উপর কোন অত্যাচার করা হয়, তার দাঁত ভাঙা জবাব জামাত ইসলামী সহ এদেশের জনগণ দিতে রাজি আছে। অতএব আসুন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা মানুষের ন্যায়, ইনসাফ এবং সততার ভিত্তিতে আগামী দিন এমন একটি বাংলাদেশ গড়ব, যে বাংলাদেশে হানাহানি থাকবে না, মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না।
শুধু মানুষের ইনসাফ প্রতিষ্ঠা হবে। সেই ইনসাফ প্রতিষ্ঠার এই আন্দোলনে সকল জনতাকে একত্রিত হয়ে আগামী দিন সুন্দর বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এরপরে সর্বশেষ কথা নিয়ে আসছেন বৃহত্তম ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা জেলা শাখার সভায় জেলা শুরা কমিটির সদস্য, জেলা যুব বিভাগের সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব শেখ নূর হোসেন টিপু ভাই। জনাব শেখ নূর হোসেন টিপু ভাই।
দুর্লভপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাইরা, আমরা বিগত 17 বছরের জুলুম, নির্যাতন, নিষ্পেষণের হাত থেকে রক্ষা হয়ে আমরা বিগত 5 তারিখে বাংলাদেশের ছাত্র জনতা বিগত সময়ে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বিগত 5 তারিখে দেশের মানুষ নতুন একটি বাংলাদেশ উপহার পেয়েছিল। সংগ্রামী ভাইরা, এই নতুন বাংলাদেশের যে প্রত্যয় ছিল, এদেশে নতুন করে কোনো চাঁদাবাজের জন্ম হবে না, এদেশে নতুন কোনো বালি মহল, বালির ঘাট দখলের মতো শক্তি বাংলাদেশে থাকবে না, এদেশের অফিস আদালতগুলো চাঁদাবাজ দুর্নীতিমুক্ত হবে। এটাই ছিল গত 5 তারিখের সেন্টিমেন্টের বাংলাদেশের মানুষের আস্থা, বাংলাদেশের মানুষের আশা। সংগ্রামী ভাইরা, অত্যন্ত দুঃখিত হলেও সত্য, বিগত 5 তারিখের পর আমরা দেখতে পাচ্ছি বিগত সময়ে আওয়ামী লীগের নামে যারা চাঁদাবাজি করত তারা ঠিকই নতুন আরেকটি দলের নামে নতুন ভাবে চাঁদাবাজি শুরু করেছে। সংগ্রামী ভাইরা, শুধু তারা সেটাই করছে না, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে সুশৃঙ্খল এবং একটি শান্তিপূর্ণ দল, সেই শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল দলের বিরুদ্ধে একটি গোষ্ঠী অপপ্রচার এবং আমাদের নেতা কর্মীদের উপর বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই কটূক্তি সহ হাত দেওয়া শুরু করেছে। আমরা বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির একটি কারেন্টের তারের নাম, যাকে একটি শৃঙ্খলা আবদ্ধ রাখা হয়েছে। ইসলামী ছাত্র শিবিরকে যদি, এই জামাত ইসলামীকে যদি এই আবদ্ধ থেকে বেরিয়ে আসতে হয়, তাহলে আমরা মনে করি আগামী দিনে এই ধরনের সন্ত্রাসী বাংলাদেশে আর অবস্থান করতে পারবে না। বিশেষ করে বিগত 5 তারিখে শেখ হাসিনা পালানোর জন্য একটি হেলিকপ্টার পেয়েছিল, তার থেকে আমরা বর্তমান সন্ত্রাসীদের শিক্ষা নিতে বলছি যে এই ধরনের কর্মকাণ্ড যদি তারা পরিচালিত করতেই থাকে, হাসিনার মতো হেলিকপ্টার তারা বাংলাদেশে খুঁজে পাবে না। সুতরাং আসুন আমরা বাংলাদেশের এই সবুজ জমিনে আল্লাহর আইন, সৎ লোকের শাসন কায়েমের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যেই তাদের প্রার্থীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যেই তাদের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেওয়া শুরু করেছে। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে কাজ করব, এই উদাত্ত আহ্বান রেখেই আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই অনুষ্ঠান সমাপনী বক্তব্য, আর সমাপনী বক্তব্য রেখেছেন বৃহত্তম ইসলাম আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী আলমডাঙ্গা উপজেলা শাখার সম্মানিত উপজেলা আমির
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তৌহিদি জনতা, আমরা আলমডাঙ্গাবাসীদেরকে আশ্বস্ত করতে চাই, 5 তারিখের আগে আলমডাঙ্গায় সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে কোনো গণতান্ত্রিক সরকার ছিল না। আমরা দেখেছি আলমডাঙ্গায় চাঁদাবাজি হয়েছে, টেন্ডারবাজি হয়েছে, আলমডাঙ্গায় রক্ত ঝরেছে, আলমডাঙ্গার মানুষ ন্যায় বিচার পায় নাই। 5 তারিখে ছাত্র জনতার মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ ছাত্ররা উপহার দিয়েছে রক্তের বিনিময়ে। আমরা আবার দেখছি আলমডাঙ্গা থেকে শুরু করে সারা দেশে আওয়ামী সন্ত্রাসীরা, আওয়ামী গুন্ডারা আবার বাংলাদেশে কোন জায়গায় ফকিরের মতো উকি ঝুঁকি মারা শুরু করেছে। আমরা এই তৌহিদি জনতা বলতে চাই, আর বাংলাদেশে ফিরে আসার চিন্তা করবেন না, কারণ আপনাদের মা জননী বাংলাদেশে আর নাই। আমরা বলতে চাই, আলমডাঙ্গার এসটি কোর্টে আমরা একদিন গিয়েছি, আমরা তাদেরকে সতর্ক করেছি। আমরা মোটরসাইকেল হাটের কথা বলতে চাই, আপনারা সেখানে অনেকেই চাঁদাবাজি করছেন। আমরা আলমডাঙ্গা পশু হাটে দেখেছি চাঁদাবাজি করতে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা এর সাথে যুক্ত আছেন তাদেরকে সতর্ক করতে চাই, যদি সতর্ক না হয় সামনের দিন প্রতিরোধ করা হবে ইনশাআল্লাহ। অতএব যারা চাঁদাবাজির সাথে যুক্ত, সন্ত্রাসীর সাথে যুক্ত, গুন্ডামির সাথে যুক্ত, তাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য আজকের এই পথসভার আয়োজন। অতএব এই পথসভা থেকে বলতে চাই, আপনারা যারা অন্যায়ের সাথে যুক্ত আছেন, আপনারা আপনাদের কাজটা বন্ধ করেন। জনগণের ভোটের দ্বারে গিয়ে জনগণের ভোট নিয়ে, ম্যান্ডেট নিয়ে দেশ চালাবেন। কাউকে চাঁদাবাজি করার কোন সুযোগ আর দেওয়া হবে না। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, সম্মানিত তাওহীদি জনতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠন করার জন্য আগামী দিনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের এক অনন্ত প্রহী ইসলামী আন্দোলনকে বিজয়ী করবেন। এজন্য ঘরে ঘরে এখন থেকেই জামায়াত ইসলামীর দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই পথসভায় যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে পথসভার সমাপ্তি ঘোষণা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামাতের ঘাঁটি বক্সিপুরের মাটি।
সম্মানিত তৌহিদি জনতা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, 5 তারিখে স্বৈরাচার হাসিনার পতনের পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একটি মুক্ত বাংলাদেশ দিয়েছেন। আমরা এই মুক্ত বাংলাদেশে বাংলাদেশের সকল মানুষকে স্বাধীনভাবে থাকতে দিতে চাই। আমরা বাংলাদেশের তৌহিদি জনতাকে বলতে চাই, 5 তারিখে যারা এদেশের মানুষের উপর গুলি চালিয়েছিল, যারা সন্ত্রাসী চাঁদাবাজি করেছিল, যারা নৈরাজ্য সৃষ্টি করেছিল, তারা এদেশে থাকতে পারে নাই। আমরা বাংলাদেশের মানুষকে নিয়ে আগামী দিন সুখী সমৃদ্ধ একটি নৈতিকতা সম্পন্ন বাংলাদেশ গড়তে চাই। এই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যদি কোনো মানুষ ইসলাম এবং ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলনের কোন কর্মীকে আবার যদি ঘাড়ে ধাক্কা দেয়, আমরা বলতে চাই হাসিনার কাছ থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখানে এসেছি, আমরা শান্তি শৃঙ্খলার সাথে বাংলাদেশের রাজনীতি করতে চাই, কিন্তু কেউ যদি এই শান্তিপ্রিয় মানুষদের গায়ে হাত দেয়, শান্তিপ্রিয় মানুষদেরকে যদি অপমানিত করে, তার দাঁত ভাঙা জবাব আমরা দিতে চাই। সম্মানিত উপস্থিতি, আমরা মানুষদেরকে বলতে চাই, এদেশের রাজনীতি করার অধিকার সকল মানুষের আছে, কিন্তু কোন রাজনৈতিক দল, কোন রাজনৈতিক নেতা, কোন মানুষ যেন ইসলাম নিয়ে, জামায়াত ইসলামী নিয়ে ভবিষ্যতে আর যেন মস্তানি না করে। আমরা বলতে চাই, আমরা যারা এখানে এসেছি, আমরা হাসিনাকে ভয় পাই নাই, আমরা পুলিশকে ভয় পাই নাই, বিডিআর ভয় পাই নাই, অতএব বাংলাদেশের কোন সন্ত্রাসীদেরকে আমরা ভয় পেতে চাই না। অতএব আসুন, সুন্দর একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আমরা আমাদের জনশক্তি এবং এদেশের তাওহীদি জনতাকে নিয়ে আগামীর সুন্দর বাংলাদেশ হবে, আগামীর ইসলামের বাংলাদেশ হবে। এই ইসলামী বাংলাদেশ গড়ার জন্য সকল তৌহিদি জনতাকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই পথসভা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।